তো এইমাত্র দারাগো বাড়ির সেই আম গাছ থেকে আম পেরে এখন আমরা যাইতেছি হলো আমাদের নদীর পাড়ের ওইদিকে আম মাখিয়ে খাবো। এই যে বুটি নিছি, আরেকজন লবণ মুড়ি যেগুলো আনতে গেছে, আম আগে নিয়ে আসা হয়েছে। তো আম নিয়ে কই গেল আমাকে রাজন বড় ভাই বিয়াইতে বলা হান। এই জায়গায় সবাই বিয়া করছে, খালি আমি বাদে। এই যে আমি বাদে বিয়া, তাহলে আর এই বিয়াইতে বলা লোকে থাইকে বেদল। এই যে আমাদের টকটকে ঠসঠসে আম।
আচ্ছা
তো এখন এইগুলা চুলা হবে, তো আপনারা আমাদের লগেই থাকেন, দেখতে থাকেন, দেখি স্বাদ করে মাখাইতে পারে কিনা।
ভাই বুটি আছে না, করিস না।
গরম রে, বাতাস নেই। আর যে এলাকায় থাকি রে বুঝছস, ভালো লাগে না। এত কারেন্ট যায়, এক আধা ঘন্টা কারেন্ট থাকলে তিন ঘন্টা কারেন্ট থাকে না।
কোন দেবে শিল্প কারখানা, অন্য কারণ যাবো কে?
কোন দেয় কারেন্ট যাবে ও দেয়, কোন দেয় কারেন্ট যাবে, তোর বিদ্যুৎ ই করা লাগে না, অপচয় রোধ করা লাগে না।
কারণ যাবে লোডশেডিং বেশি হয় না
এবার সবার যে বিদ্যুৎ বিল বেশি হয়েছে এটা নিয়ে কিছু বলো তোমরা।
আসলে।
ওই এক মুহূর্তে কমাই আরেক মুহূর্তে বাড়াইব।
ইউনিট বাড়াইছে, আগে ইউনিট ছিল পাঁচ টাকা পঁচিশ পয়সা, এখন ইউনিট হয়েছে ষাট টাকা পঁচিশ পয়সা, দুই টাকা করে ইউনিট প্রতি বিদ্যুৎ বাড়াইছে।
এখন এখন আমাদের ইউনুস ইউনুস কাকা যিনি আছেন
তাহলে
হ্যাঁ বোধহয়
বর্তমান দায়িত্বে, তিনি সংস্কার করার জন্য চেষ্টা করতেছে, হয়তোবা হইতে পারে ভালো কিছু হতে পারে, আশা আশাবাদী
হয়তো বা
আসলে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী দ্বারা কোনো কিছু হয় না।
আমরা।
চেলা ফেলা যারা আছে ওরাই এটা হিসাব দেয় যে অমুক জায়গায় অমুক টাকা খায়, এর জন্য এলে
গাছে আম টেলাই হিডি ভিডিও করো।
তোমরা যারা বলো যে গ্রামে কেন ওয়াইফাই দেওয়া হয়েছে, তোমাদেরকে উদ্দেশ্য করে কথা, এই যে যে মজা আনন্দ থাকো তো টাউনে বাসা ভাড়া, ঠিক আছে, গ্রামের আনন্দ কি বুঝবা।
হ্যাঁ,
এই যে দেখো আমরা সবাই আম্মা খাই খাইতেছি, এই যে কি একটা ফিল। হ্যাঁ, আর এই যে ভিউ দেখো, গ্রামের কি ভিউ দেখছো, ওই যে পাশে নদী, নদীর পার, এই যে আম গাছ। আবার এই এই গাছ থেকে আম পারি না, এটা আমার এক আপার বাড়ি, নাহলে এই ভিডিওতে যদি এরা দেয় তাহলে আমাকে মামলা করে দিব। আম কিন্তু পারছি দারোগা বাড়ি থেকে।
আমরা কিন্তু এই আম পারছি যে এটা কিন্তু আমরা আগে খেলাধুলা করলাম, আমরা গ্রামের পোলা পান সকালবেলা সবাই আজকে মে মানে পয়লা মে তো জাতি সরকারি বন্ধ, এটা সরকারের বন্ধের দিন, যাই হোক।
শ্রমিক দিবস।
তো এই দিন আমরা সবাই এই জায়গায় ক্রিকেট খেলাধুলা কইরা আইসে দেন আমরা আম মাখা খাইতে আইছি।
মরিচ করেন জস দূরে হইব এত হবে।
আর টাউনের পোলা মানে এই সময় কি করতেছে, টাউনের পোলা মানে এই সময় ওরা হয়তো বা কোনো বাজে নেশার সাথে জড়িত আছে, সবাই না, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট পোলা মানে এখন বাজে নেশা জড়িত হয়ে গেছে।
চাষান বলে
আর এই যে ভাই, তোমরা যারা বলো যে গ্রামে কেন ওয়াইফাই দেওয়া হয়েছে, তোমরা তোমাকে ইতিহাস গাইটা দাও গা ভাই, তোমরা কিন্তু ঢাকায় স্থানীয় না, ঠিক আছে, তোমরা যারা এইসব কথা বলতেছ। হ্যাঁ, আর এই যে দেখো আমরা খুব প্রাউড ফিল করি যে আমরা গ্রামে থাকি, গ্রামের যে ভিউ যে ফিল। এই যে আমার কাকা বেস্ট বেস্ট ফিনিশার কাকা, আজকে ক্রিকেট খেলছি, খুব দারুণ খেলে কাকা, কাকা উইকেট কিপার।
এই আমাকে ভাইস্তা, ইনি একজন গুড কন্টেন্ট ক্রিয়েটর, ইনি একজন গুড কন্টেন্ট ক্রিয়েটর।
না, আমি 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 একটু বলতেছি, আমি অনেক দূর থেকে জার্নি করে আসছি, আমি একটু টায়ার্ড আছি, একটু পরে বলবো।
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি এই যে দর্শকদের
টাইট আছে,
আছে।
উদ্দেশ্যে কিছু বলো নয়ন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
গান করা না, টাইট আছে।
আমার তো অনুষ্ঠানের মূল কি আমার তাই তো কইলি না, আমি কি করবো?
আরে যে ব্লগিং ভিডিও আম্মাকে আমাকে খামু
আচ্ছা আসলে
ও যাই হোক বন্ধুরা, আজকে আমরা বন্ধুরা এই যে শ্রমিক দিবস উপলক্ষে সবাই বাড়িতে, আমি হয়তো কাজ করি, কাজে যাই নাই, আমার বন্ধু একজন টিউশনি করে, সে
চলতেছি মাকে খামো এই জন্য গিলা শুদ্ধ করবো।
তুই কি আমাকে বন্ধু?
তার একজন ছুটি,
তুই তো পিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথার স্টাইল একটু ফিমেল ফিমেল হয়ে যেতেছে, একটু মেল মেল কথা বলো।
আবার কিন্তু নষ্ট করে ফেলছে। তো সবাই আমরা আজকে এই দিনে গরমটা প্রচুর, এজন্য আমরা চুকা টপ।
ও আউটস্ট্যান্ডিং, গুড
আর হচ্ছে আমাদের রাজন, সে খুবই আগে থেকে কুটাকাটিতে স্মার্ট, পারদর্শী, তাকে দিয়ে কুটাকাটির কাজ করানো হচ্ছে।
পারদর্শী,
তো আপনারা আমাদের
সে সে
ভবিষ্যতে জানি।
সে নিজে রান্না করে নিজের বউকেও খাওয়ায়।
তো আমাদের ভিডিওটাকে কেউ অবহেলিত করবেন না, কারণ একটু হইলেও পরে ওর সাইটে যাবে। আপনারা একটু লাইক বা শেয়ার বা কমেন্ট করেন।
খাওয়াবেন।
সাবাস বাবা সাবাস, এই যে না কি বলে এটা রে, মানে সাপোর্ট করে।
হ্যাঁ, উপস্থাপনা
good content creator, good content creator.
হুম,
তোমার কন্টেন্টের নাম কি একটু বলে দাও, পেজের নাম কি?
আমার ফোন
তোমার যে ভদ্রতার ফটোকপি এটা সেই করে তোমার আমার আইডিতে কমপক্ষে পাঁচশো জন দেখবো না, হাজারের কথা বলছিলাম।
যাই হোক, এই এই আইডিতে একটা শেয়ার দিবেন, একটা লাইক করবেন। আর আমার পাশাপাশি ওর ফ্রেন্ড লিস্টে আমি আছি, আমার বন্ধুর আইডিতে ফ্রেন্ড লিস্টে আমি আছি, আমাকে ওখান থেকে সার্চ দিলে পাইবেন।
যা
আমার আইডির নাম এই ভদ্রতার ফটোকপি, ঠিক আছে?
আবার ই করতো নোটিফিকেশন যে আইতো না, ওটি ওটি অফ, নোটিফিকেশন অফ করার জন্য হচ্ছে অন খালি একটু পর আমি মানে মোবাইল ঠিক করতেছি, অনেক পর পর দেখে নোটিফিকেশন নোটিফিকেশন।
হ্যাঁ, এটা ভিডিও করে দেখেন তো আবার
কিসের কিসের
নাম ভালো লাগবে।
মহিলা মানুষ আছে, পুরুষ আছে, অনেক
কিসের নোটিফিকেশন রে?
এরকম অনেক পাবলিক আছে যারা নাকি মানে তোমার ই মানে আর কি তোমার ই ই করতে হয়।
বুঝে না। যদি তোমাকে মুগ্ধ করার মতো সৌন্দর্য খুঁজো তাহলে আমি শূন্য, আর যদি ভালোবাসা খুঁজো তাহলে আমি পরিপূর্ণ।
তাহলে বুঝতে পারছিস।
তো অপূর্ব ভাইয়ের একটা কথা শুনে আমার
শেয়ার দিয়ে দিবে
দারুণ লাগবো, আইডি দারুণ লাগবে।
কাকা, ই মিমের দাঁত দিবা না পেমার বিয়ে,
হ্যাঁ,
দাঁত দিও কিন্তু জামাই শুদ্ধ।
আর জামাই শুদ্ধ দেবো
হ্যাঁ ঠিক আছে, ভাইস্তা কিছু বলো তুমি।
রাজন, আগে মরিচটা কেটে ডইলা থুয়ে নু।
না, কাট কাট।
রাতুল কিন্তু মাঝে মাঝে হেল্প করে, ওর পরামর্শ এটা হইলো।
ও পরোক্ষভাবে না করলেও প্রত্যক্ষভাবে করে।
তো এইমাত্র আমরা আম কেচুনি না কি কই রে, যাই হোক নিয়ে আসলাম মরিচ।
পুরা নিয়ে লিখে তুই
আর এই যে কাসন্দ দেখো, জুম করে দেখো, জুম করে কাসন্দ খামো, যেহেতু সুস্বাদু করে খামো, কি বলো?
পুরা গেলে ভর্তা হয়ে যাবো। ওটা দিলে ভর্তা হয়ে যাবো, ওটা কোন ওটা দিলে ভর্তা হয়ে যাবো।
তোর কাছে মতো নাকি? এই যে উপরে দুইটা আছে বোধহয়, একটা বড় একটা ছোট।
ওটাতে মরিচ দে, মরিচ কেটে দে, একবার ভর্তা হয়ে যাবে। মরিচ পড়লে
মরিচ আনছ না আনছ দে দে দুসা।
না দুই নাই তো।
আমার বন্ধুরা যখন পাপড় নিয়ে কারাকারি করে তখন তাদের অবস্থা এই দেখেন, এই দেখেন
মানে কি কম মোর কথা।
খাবো দেখ,
খাও খাও, আর ধরে দিও না, আর
পাপড় খাওয়ার সিঁড়ি দেখেন।
ভিডিও কল
প্রধান প্রধান
আরে মাছ আরে
thank you আমার বন্ধু। তোমারটা শেষ না?
বড় উপরে রে
ছোট হয়ে আরে
চেষ্টা আছে, ভিডিও কর।
বুঝাই না তো, খা দাও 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 যা খা বাল বাঁকা।
এনে কি হয়েছে?
দেখতে দিয়ে
ওই গরুর চাল দেবো না বাসে রে।
ভালোই লাগে পাপড়। আমি আমি
এই যে কাজটা যেটা করো
রাতের একজন মেয়ের বাপ হয়ে গেছে, বন্ধু বিয়ে করে না।
যখন ডলার এই আমার
তাহলে আমরা বাঁচানোর কয়দিন তো তো আমাকে যায় না তাহলে
তুই বিয়েটা করে তো হায়াত অর্ধেক কমে লাইছস। তুই তো দেখা মানুষটা বিয়ে করে লাইছস।
না,
আরে রে রে গো বন্ধুর বিয়ে করার নাই।
তাহলে তোর থেকে কত বড় আমি?
যার ওইটা আছে সে বিয়ে করতে পারে, যার ওইটা নাই সে করতে পারবে না।
ওইটা ওইটা কি?
ওইটা ওইটা ওইটাই
এদিকে সারা বড় আমি।
একটা হলো ধন আর একটা হলো সম্পদ।
এই যে যে ভালো বলছো তুমি, এটা ভালো বলছো। এ বেটা মানুষ তো উল্টা পাল্টা ভাববে, এটা কয়ে দাও সবাই রে কি কি ওইটা কি,
না। ধন সম্পদ কি, আমার তো বাড়ি করি নাই, আমি বিয়ে করি নাই,
তুমি কি এর জন্য বিয়ে করছো ভাইতে?
আমি ওই তো ওইটার জন্য।
এডি খাবার থেকে খাইলো চুরি মুড়ি করে মানে
কেন বলা
না আসলে ভাই সময় হয়েছে বলে একখান হইলে ভাই বেজাল আছে।
নয় চেষ্টা আমার একশো একশো।
কি রে
আমার এটি ভিডিও করে তোমরা আবল তাবল কথা বাদ দিতে হয়।
এই ভিডিও দেখে আবার কেউ আমাকে খারাপ ভাইবেন না, আসলে আমরা সবাই সবাই ইনোসেন্ট, আমরা কিন্তু সবাই ভালো।
আমরা কিন্তু ভালো বলান, আমরা কিন্তু না আমরা কিন্তু ভালো কথা বার্তা কইতেছি, কিন্তু আপনারা যদি খারাপ মনে করে নেন তাহলে আপনাকে
খারাপ
ওই গাম পর বানাইছে রে।
মানসিকতা আরে বোধ এটাতে মজা লাগবে। এই মাত্র আমাদের আম কেঁচা শেষ হলো, তো এখন হলো পালা হলো আমাদের মরিচ কাটার পালা। দেখা যাক এখন রাব্বি চাচাই মরিচ কাটতেছে, তো রাব্বি চাচার হাত দিয়ে মাখবে। আমাদের দৃঢ় বিশ্বাস যে চাচাই ভালো করে মাখতে পারবো, জানি সবাই খায় একটু মজা পাই।
লবণ আনবো কোথায় তে আনছে চিনি কি চিনি
তো লবণ আনা হয়েছে, আহ কাসন্দ আনা হয়েছে, আমাদের মরিচ আছে, শুকনা মরিচ, কাঁচা মরিচ
লবণ তো লবণ তো লাগে
এটা তো লবণই।
সবকিছু আনা হয়েছে।
স্মৃতি
তো এখন দেখা যাক মরিচ কাটতেছে, দেখা যাক কি হয়।
ঠিক
দুই হাজার টাকা দেয়
চিনি দরকার গ্যাস্ট্রিক হবো।
কি হয় কি কি কই আমি ভিডিওতে এগুলা। যাই হোক, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কত মজা হইব।
সতেরোশো লাগে হ্যাঁ, রুবেলের কাছে আছে।
আমার তো এখনই জিবলা যায় পানি এসে পড়ছে। তো
ভাই আরেকজন খাইবেন।
দুপুরবেলা খেলার পরে আমরা আমাদের এলাকা থেকে বিখ্যাত সে দারোগাবাড়ির গাছে থেকে
আম চুরি করে আনছে না
আম পেরে আমরা, তো আমরা কিন্তু চুরি করি না, এবার চুর চুর এটা মনে করেন না, কারণ নিজেকে গাছই আমাদের জন্যই হয়তো বা গাছে এত আম আসে। কি কও চাচা, আমরা খাই দেখে এত আম ধরে, আল্লাহ এত আম দেয় গাছে।
নাহলে এক কাম কর, রাজনীতিতে প্ল্যান কর, ওটা দিয়ে কর।
তো আম আইছে এবং সে
আমরা
রাজনেতাদের করলে কিনতে না আমাকে।
আম পেয়ে বাইরে এখন আমরা নদীর পাড়ে এই জায়গায় এসে আমরা
ওরকম হলে ওটা হলে কি আমার বউর আবার শাড়ি আছে ওই কালারের,
আমরা চুরি করি নাই,
আহ
আমার বউর
ওই
আমরা আর কি গাছের
শাড়ি আছে,
কালারে আন, ওই কালারে আন।
মালিকরে বলি নাই যে আমরা আম বাইরে নিয়ে আসছি, ঠিক আছে?
জাম কালারের শাড়ি আছে আমার বউর, তাহলে কিনা লাগবো না, যা করা যাবে না।
কিন্তু এটা আবার চুরি চুরি মনে করেন না কেউ, আর কি আমরা না বলে পারছি,
হ্যাঁ হ্যাঁ
হাই কি কস, রাজনের যে এইটা ছিল
চুরি করে পারি নাই।
তো এখন লবণ দেওয়া হইলো, চাচাই পরিমাপ করে দিছে লবণ। দেখি
যদি লবণ বেশি হয় তোমার খবর আছে।
ও তো কইলেই লবণ বেশি, এর আগে খিচুড়িটা বিলে করে দিছিল, নাম হয়েছিল আমার
দেখা যাক কি হয়, মাখা মজা হয় কিনা। তো আমরা আমরা সবাই দেখেন এই অপূর্ব ভাই আমের দিকে চাই রয়েছে কেমনে, পানি পড়লো ভাই জিবলে, মুখটা পানি পড়ে গেল। রাত হলে যে ঠুটি করতেছে, মানে কি বলে, এইদিকে তাকাই একটু, হ্যাঁ চুইকা দেখলে কারোরই থাকে না,
রিয়াকশনটা কি?
আমার একটু কথা কো, আমার আবার
টক সুদাই
টক না।
আমার জন্ডিসের সমস্যা তো, এর লেগে আমি আম আম্মা খাইছে বুঝলা,
আর তোমার তোমার যেটা ফুরা উঠছিল এটা কি আর
আমাদের বড় ভাই
পুরো না তো পাইল চুটছিল, পাইল
ভাই না স্যার ভিডিও হয়ে যাচ্ছে বোধহয়।
দৃশ্যটা আমি দেখাই, হাই
তোমার ভাবি দেখে আমি ধরি,
কি আয় না,
দৃশ্যটা আমি দেখাই, হাই দৃশ্যটা আমি দেখাই,
সেরা সেরা সেরা, এটা ভালো।
যে যে ভাব করবান
ও মাই গড, ও মাই গড।
বাংলা কথা কোন লাগে,
এই ডাইলে দাও দেখানে কথা ডাইলে দিও
তাই বলে আর কোনো কিছু,
ভিডিও করো,
মানে কি কুমু ওরা বিয়ে করে নাই।
তো এখন কাসন্দ দেওয়া হইতেছে,
তাই বলে আর কোনো কিছু
আরে দাও আরে দাও।
কেন এটা ই করে লই।
দাও নিমু দাদা।
সাবাকখানি ঢেলে দে।
আমি যদি এটা সিরিয়াসলি ভিডিওটা ছাড়ি বুঝছো, আমি বাইরে যাবো ভাই, কিন্তু মাইনছে আমারে কমেন্ট কইরা শেষ করে লাগবো।
এই যে আমি এটা ই করা নাই,
ভাইরাল হতে গেলে এরকমই কিছু করা লাগে, যেমন জান্নাত তোহা করছিল, ওর মধ্যে একটু ঠেলে নু,
হ্যালো কেছে
তো দেখেন কাসন্দ দিয়ে আমরা ভরে ফেলেছি,
অন খামু কথা বলে ফেলেছি।
দেখা যাক। আমি চাইতেছি জানি সবাই কান্দে, খাইবার যা কান্না করে জানি সবাই, কারণ যে কাসন্দ দেওয়া হয়েছে যা আছে সবার চোখ দিয়ে পানি বেরোইব, আমার দৃঢ় বিশ্বাস এইটা।
ওটাই তো মজা।
তো এইমাত্র আমাদের মাখান শেষ, এখন খাওয়া শুরু করছে সবাই,
হ্যাঁ রাত তুই কিন্তু পিছিয়ে পড়ে গেছস।
যাবার দে।
আমরা খাইতেছি দেখি হয় না, ঠিক আছে।
কেমন লাগবো তুই কে লবণ দিলে কি মিঠা হইব?
হুম,
সুগে হ্যাঁ
ওরে বাবা রে, জাদু গেছে রে।
কুতুব
না সিরিয়াসলি ভাই,
ওই স্বামী করে
চামচ পালা।
দিদি
না, স্বামী দেখান না হাত। ওই যে মুখে ঢুকাই বাবার ভিতরে।
চিনি দিলে যা হইতো রে।
আটি কম পড়লে ওই যে নয়নের ডানে,
তো এই মাত্র আমাদের আম খাওয়া শেষ হইলো। তো ওই যে পাঁচশো মাস্টারের পোলা আমাদের রাতুল সাহেব, রাতুল মাস্টার দেখেন বল নিয়ে ধরতেছে, অনেক পাঁচটা আটি রয়েছে,
তো তোরা তো কেউ মেসেজ this না, আমার কথা অবহেলা করে।
আর দুইটা আটি কম পড়লে নয়নের ডানে।
দুইটা আটি কম পাবো নয়নটা বলে নিবো, নয়নটা কইতাছে
না, আমার এই যে এনে আছে দুইটা।
জেনে দেখো কত ওই দুইটাই নিবো, এখানে খাইতেছে ভাই, কি কুমু দেন আখাইকার মতো, মানে
ভাই তোর ওর সুরা কম, তোর না পাতলা পায়খানা, আর একটু ধরে দে।
কাম করবো না দাম করবো না, দুইটা টাকা দেবো না কোনদিন, খার বেলায় আছে ঠিকই, সুসা বলা হান খেলাম না তো লোকের ছোটবেলার কথা।
Man versus wild.